বিশিষ্ট আলেম এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে যিনি দীর্ঘদিন কথা বলতে গিয়ে দীর্ঘদিন কারাগারে ছিলেন জনাব মনির হোসেন কাসেমী উপস্থিত রয়েছেন, হেফাজত ইসলামের নেতা, যার বক্তব্য শোনার জন্য আমি হেফাজতের অনেক ইফতার মাহফিলে উপস্থিত হই, আমার শ্রদ্ধাভাজন জনাব জুনায়েদ আল হাবিব, হেফাজত ইসলামের অন্যান্য নেতৃবৃন্দ এবং এখানে উপস্থিত রয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মধ্যে বিশেষ করে আমাদের নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব সাখাওয়াত হোসেন খান, সম্মানিত সদস্য সচিব জননেতা জনাব আবু আল ইউসুফ খান টিপু এবং নারায়ণগঞ্জ জেলা বিএনপির সংগ্রাম সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব মাসুকুল ইসলাম রাজীব সহ মঞ্চে উপস্থিত ওলামা মাশায়েখ এবং মঞ্চের সামনে উপস্থিত ধর্মপ্রাণ মুসলমান যারা ইফতারের এই পবিত্র সময় যারা ইফতারের জন্য অপেক্ষা করছেন, সম্মানিত অপেক্ষারত মুসল্লিগণ, আসসালামু আলাইকুম। আমাদের এখানে রাজনৈতিক বক্তব্য দেওয়ার সুযোগ নাই, যেহেতু হেফাজত ইসলাম কোনো রাজনৈতিক সংগঠন নয়। আপনারা জানেন যে দুই হাজার তেরো সালে বিগত ফ্যাসিস্ট সরকারের অন ইসলামিক কার্যকলাপের প্রতিবাদ করার জন্য এই হেফাজত ইসলামের সৃষ্টি হয়েছিল এবং দুই হাজার তেরো সালে হেফাজত ইসলাম গত ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে যে জোয়ার উঠিয়েছিল, সেই চট্টগ্রামের উত্তাল বঙ্গোপসাগরের কিনারা থেকে ঢাকার রাজধানীর শাপলা চত্বরে যে ঢেউ উঠিয়েছিল, সেই ঢেউয়ে তখন সেই ফেসিবাদী সরকারের যে গদি, সেই গদি কিন্তু তছনছ হয়ে গিয়েছিল। কিন্তু আমরা সেই সুফল তেরো সালে গ্রহণ করতে পারি নাই বা নিতে পারি নাই। সেই সময় আমরা সারা বাংলাদেশের বিরানব্বই ভাগ মুসলমানের সমর্থন ছিল এই হেফাজত ইসলামের পক্ষে, কারণ আমরা সবাই মুসলমান, আমরা সবাই এটাকে ধারণ করি, এটাকে লালন করি। আমরা যে যে দলই করি, কেউ বিএনপি করে, কেউ অন্যান্য দল করে, কিন্তু আমরা সবাই কিন্তু আমাদের পরিচয় আমরা মুসলিম।
যেহেতু হেফাজত ইসলাম একটি অরাজনৈতিক সংগঠন এবং সেটা ইসলামকে ধারণ করে বাংলাদেশে অনইসলামিক কার্যকলাপের বিরুদ্ধে সৃষ্টি হয়েছিল, সেই হিসেবে আমরা আপামর জনসাধারণ সেই সময় হেফাজত ইসলামের পাশে ছিলাম। হেফাজত ইসলামকে সমর্থন করতে গিয়ে আমরাও আমাদের বুকের রক্ত দিয়েছিলাম। আপনারা জানেন যে পাঁচ তারিখে পাঁচই মে শাপলা চত্বরে যে ঘটনা ঘটেছিল, তার চেয়েও হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল এই চট্টগ্রাম চিটাগাং রোডে আমার বাড়ির সামনে। সেই দিন সেইখানে দুই ঘন্টায় বাইশ জন মানুষ, সাধারণ মানুষ নিহত হয়েছিল। কাজেই সেই ঘটনা এবং পাঁচ তারিখের যে আমরা হেফাজত ইসলামের পাশে ছিলাম, তার জের কিন্তু আজও আমরা দিয়ে যাচ্ছি। আজও আমার বিরুদ্ধে, আমাদের এখানে বসা বিএনপির সকল নেতৃবৃন্দের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে দশটি মামলা হয়েছে হেফাজত ইসলামের। উনচল্লিশ দিন আমি জেল খেটেছি, অনেক আলেম ওলামারা আমাদের সঙ্গে জেলে ছিল। কাজেই হেফাজত ইসলামের অংশীদার কিন্তু আমরাও, আমরাও সকলে হেফাজত ইসলামের অংশীদার। এখানে কেউ এককভাবে হেফাজত ইসলামের অংশীদার নয়। আমরা কি হেফাজত ইসলামের বাইরে? আমি আলেম ওলামাদের কাছে প্রশ্ন করতে চাই যে আমরা যারা রয়েছি অন্যান্য দলের, আমরা কি হেফাজত ইসলামের বাইরে? কেউ কি অস্বীকার করতে পারবেন আপনারা? আমরা হেফাজত ইসলামের অংশের। কাজেই আমরা চাই যে হেফাজত ইসলাম তার স্বতন্ত্র ধারা বজায় রেখে ইসলামের ঝান্ডাটা তুলে ধরুক, এটাই আমরা আশা করি। কারণ অনেক ধর্ম, আমাদের অনেক দল আছে যারা ধর্মভিত্তিক রাজনীতি করে, কিন্তু তাদের উপরে সর্বস্তরের মুসলমানদের কিন্তু আস্থা বিশ্বাস সৃষ্টি হয় নাই। হেফাজত ইসলামের উপরে সকল প্রকার সকল বিশ্বাস হেফাজত ইসলামের উপরে আমরা রাখতে চাই। কাজেই হেফাজত ইসলাম তার মূল ধারায় থাকবে এবং স্বকীয়তা বজায় রাখবে, গণতন্ত্র রক্ষায় এবং ধর্মীয় আদর্শ রক্ষায়, ইসলাম রক্ষায় হেফাজত ইসলাম কাজ করবে, এই আশাবাদ ব্যক্ত করে যেহেতু সময় খুব অল্প, আমি আমার বক্তব্য শেষ করতে চাই। হেফাজত ইসলাম আমাদেরকে দাওয়াত দিয়েছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।